Everyone, welcome to my new another video. তো আমি ব্রাহ্মণবাড়িয়া গেছিলাম। ব্রাহ্মণবাড়িয়া থেকে আশুগঞ্জে আসার সময় এত সুন্দর ভিউ পাবো আমি আশাও করি নাই কখনো ভৈরব ব্রিজের। তো মানে অসাধারণ। আরেকটা যে জিনিসটা না বললেই নয়, সেটা হইতেছে যে ভৈরবের যে ব্রিজের পাশে যে মানে ওয়ালটা দেওয়া হয়েছে, এখানে এত সুন্দরভাবে গ্রাফিক্স করা হয়েছে। ভাই, তাদেরকে স্যালুট যারা এই ধরনের গ্রাফিক্স করছে। এই ব্রিজের সৌন্দর্য এবং যে প্রাকৃতিক ভিউগুলো আরও সৌন্দর্য বাড়িয়ে তোলার জন্য এই গ্রাফিক্সটাই এনাফ। আর ওই দিক দিয়ে দেখতেছেন যে রেল লাইন গেছে, এটা তো সৌন্দর্যের মানে বহির্প্রকাশটা মানে বোঝানো হয়েছে, বা এত সুন্দরভাবে একটা মানে পাশ দিয়ে রেল লাইন, যা সৌন্দর্য মাধুর্য বাড়ায়া তোলার মানে একটা দৃষ্টান্ত, একটা প্রমাণ। তো আর অন্য দিক দিয়ে দেখতেছি যে সূর্য মামা কিছুক্ষণ পর পর কিরণ দিতেছে। তো মানে কি বলবো, এত সুন্দর লাগতেছিল তখন। আর নিচ দিয়া নৌকা ট্রলার যেতেছিল, মানে অসাধারণ। আমি ভৈরবের বাসিন্দা না, আমি কিশোরগঞ্জ সদরে। তারপরে ভৈরবের যে একটা সৌন্দর্য, সেটা যদি আমি ভাষায় প্রকাশ না করতে পারি, আসলে আমি ব্যর্থ। আর যে সময় গেছিলাম এত সৌন্দর্য, আর আপনাদেরকে পাখির চোখে যদি দেখাইতে পারতাম তাহলে আরও সৌন্দর্য পাইতেন। আর আমি যতটুকু চেষ্টা করছি অতটুকুই আমি মানে নিতে মানে পারছি আর কি। আর যাই হোক, আমি যদি পারতাম আপনাদেরকে ড্রোন শুট নিলে আরও সৌন্দর্যটা আপনারা দেখতে পারতেছেন। আর এখানে যদি ভৈরবের কোনো কন্টেন্ট ক্রিয়েটর থাকেন বা আমাকে একটু মেনশন করে দিবেন তাদেরকে কমেন্ট বক্সে। তাদের আমি চাইবো যে ভৈরব ব্রিজ নিয়ে একটা ড্রোন শুট হোক, কারণ ভৈরবের এত সৌন্দর্য। আমি সদরের হয়েও আমি আপনাদেরকে মানে একটা রিকোয়েস্ট করব, ভৈরব ব্রিজ সহ একটা মানে যেন ড্রোন শুট নেওয়া হয় আর এটা সৌন্দর্যটা যেন তুলে ধরা হয়। আর এইখান দিয়ে দেখতেছেন আমরা এই রোডে ঢুকতাম, কিন্তু এই রোডে যে গাড়ি মানে দিতেছে না, এখানে কাজ চলতেছে। তারপর ভৈরব ব্রিজটা মানে ওভার হয়ে গেল। আর আমার মনে হয়েছিল যে এইভাবে যদি 24 ঘন্টা ভৈরব ব্রিজটা দিয়ে ওভার হইতে পারতাম, মানে চলাচল করতে পারতাম, তাহলে সৌন্দর্যটা আরও বেশি প্রকাশ পাইতো। তারপরে চলে আসলাম যে আগরপুর থেকে কৈটিদি যে একটা রাস্তার অবস্থা, এটা আমার মানে সবচেয়ে ব্যর্থদায়ক, কারণ বাংলাদেশ ডিজিটাল হয়ে গেছে। এই ডিজিটাল যুগে যদি বর্তমান সময়ে এই রাস্তাগুলোতে চলাচল করতে হয়, আমার মনে হয় তার থেকে দুঃখজনক কোনো কিছুই নাই। কারণ এখানে যদি এই রাস্তা দিয়ে যদি সকালে খাবার খেয়ে আমরা যাই, তাহলে বিকালে আর মনে হয় না খাবার খাইতে হইব, সরাসরি হাসপাতালে ভর্তি থাকতে হইব। এত পরিমাণ জাকি গাড়ি দিয়া। আমি সিএনজি দিয়ে গেছিলাম, মানে যা বলার বাহিরে। আমার মনে হয়েছে যে আমার যে পাছা অলরেডি নষ্ট হয়ে যাবে, এরকম পরিবেশ। আর একবার যদি আপনি এইখানে যদি আপনার মনে করেন যে হার্টের রুগী থাকেন, তাহলে আপনাদেরকে মানে মরার জন্য আপনাদের মানে কষ্ট করতে হইব না। গাড়িতে উঠবেন, অর্ধেক রাস্তায় দেখবেন আপনার ডেট ওভার হয়ে গেছে। এত পরিমাণ রাস্তা দেখেন, আমার মানে ফোন পুরাই কাঁপতেছে। কিন্তু যা হোক, একটা মানে একটা জিনিস সবচাইতে বেশি ভালো লাগছে, কারণ ভৈরবের এই ভিউটা দেখে আমার মানে এতটা মানে লাগে নাই। তারপর আমি দৃষ্টান্তমূলক যারা আছেন আমার ভিডিওটা দেখতেছেন, অবশ্যই প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করার জন্য ভিডিওটা শেয়ার করবেন। কারণ যে আগরপুর থেকে কোটিদির যে বেহাল দশা, এটা কিন্তু আমাদের নিজেদের পোয়াইতে হইতেছে। কারণ এই কারণে অনেকেই আছে যে যারা ডেলিভারি রুগী আছে তাদের কিন্তু অনেক কষ্ট বা অনেকেই রাস্তায় মারা যাইতেছে। এরকম যদি রাস্তা থাকে তাহলে কিভাবে আমরা চলাচল করব বাংলাদেশে? আর আমি এই দিক দিয়ে একটু এন্ট্রি নিয়ে নিলাম, কারণ হইতেছে আমার ভিউটা যদি না দেখাই তাহলে বলবেন যে অন্যজনের ভিডিও, সেই জন্য আমিও আমার মানে ক্যামেরার সামনে আসলাম। আর আমার সবচাইতে বেশি মানে খারাপ লাগতেছিল যখন আগরপুর থেকে কুটিদি আসার যে এইরকম বেহাল একটা দশা, প্রশাসন এখনও পর্যন্ত রাস্তার কোনো খেয়াল করতেছে না। আসলে এটা মানে দুঃখদায়ক বিষয়। আর আমি এদিক দিয়ে দেখেন আমার মানে দোলা ময়লা আমার।